আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবার চলে আসছি নতুন আরেকটি ট্রাভেল ভিডিও নিয়ে। এটা নতুন বাজার, ভাটারা থানা, 100 ফিট রোড। কালকে যে কথা বলতে বলতে থেমে গিয়েছিলাম, সেই কথাটা আজকে আবার শুরু করতেছি। এই যে ঢাকা শহরে বর্তমান যে অটো রিক্সাগুলি, আমাকে হয়তো বা আপনারা দোষারোপ করতে পারেন, খারাপ বলতে পারেন, কিন্তু আসলে করার কিছু নাই, কথাগুলি বাধ্যতামূলক বলতেই হচ্ছে। যে দেখুন, এই অটো রিক্সাগুলি আসলে বর্তমানে ঢাকা শহরে খুবই গ্যাদারিং করতেছে এবং এইগুলি এমন ভাবে উড়ে চলে, এদেরকে দেখলেই ড্রাইভ করতে এবং মানে খুবই ভয় লাগে আর কি, যে এরা এমন বেপরোয়া ভাবে এরা এই রিক্সাগুলি চালাচ্ছে আর কি। তা এদের আসলে দেখুন, মেন সড়কে উঠাটা আসলে এদের একসময় নিষেধ ছিল। তো এই নিষেধটা মনে হয় ভালো ছিল, হয়তোবা আমাদের বাংলাদেশের এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণেই আবার তারা মেন রোডে আসছে। তা এটা প্রশাসন যদি বন্ধ করে মেন রোডে ওঠার জন্য, তাহলে হয়তোবা আমরা যারা ঢাকা শহরে নামি দামি গাড়ি চলতেছে মেন রোডগুলিতে, সেই রোডগুলিতে হয়তোবা কিছুটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটাই কমে আসবে। কারণ এই রিক্সাগুলি আসলে প্রচুর পরিমাণ যানজট সৃষ্টি করে মেন রোডে। আর দ্বিতীয়ত আসলে দেখুন, এরা এমন বেপরোয়াভাবে যে মেন রোডে রিক্সাগুলি চালায় যে কাউকে পরোয়া করে না, আর এদেরকে কিছু বলাও যায় না এবং প্রচন্ড গাড়ির ক্ষতিও করে আর কি। অনেক সময় লাগাই দিয়েই বলে, ভাই আমি তো দেখিনি, এ করিনি, তা করিনি। আসলে মেন হলো কি যে সব থেকে বড় কথা যে একটা গাড়ির সাথে একটা গাড়ি কখনো ধাক্কা খায় না, এটা খুব কমই খায়। কিন্তু এই যে মেন রোডে রিক্সাগুলি উঠে প্রচন্ড ডিস্টার্ব করে এবং প্রচন্ড যানজটের সৃষ্টি করে আর কি। তা আমি প্রশাসনকে বলবো যে আপনারা একটু চিন্তা ভাবনা করবেন যে মেন রোডে আসলে এই অটো রিক্সাগুলি থামানো যায় কেমন। একটা ড্রাইভ যে করে এবং একজন ড্রাইভার, সে কিন্তু অনেক কষ্ট করে, অনেক মানে শ্রম দিয়ে, একজন ড্রাইভার কিন্তু ড্রাইভিং লাইসেন্স নাই, তাই না? আর তা এই অটো রিক্সা ঘন্টায় 40 কিলোমিটার চলে, কিন্তু তারপরেও তাদের কোনো ইয়ে নাই আর কি, ড্রাইভিং লাইসেন্স নাই, মেন সড়ক তারা দাপাই বেড়াচ্ছে। আর আমাদের বেলায় আমরা যারা ড্রাইভ করি কিংবা ড্রাইভিং পেশায় আছি, দেখুন আমাদের এত টাকা গভর্নমেন্টকে দিয়ে এবং লাইসেন্স নিয়ে তারপরে ওদের মতন এইভাবে আসলে আমরা দাপাই বেড়াইতে পারি না। কারণ আমাদের ভিতরে ওদেরকে দেখলে ওরা গাড়িওয়ালাকে দেখলে ভয় পায় না, কিন্তু ওই অটো রিক্সাওয়ালাদের একজন গাড়িওয়ালা দেখলে ভয় পায়। কেন ওদের এত পরিমাণ মানে বেপরোয়া গতি আর কি। আর বিশেষ করে ওদের সাথে কথাও বেশি একটা বলা যায় না। একটা কথা আছে না যে একজন শিক্ষিত মানুষের সাথে কথা বললে কিন্তু ভালো লাগে। তা সবাই ভালো থাকেন, নেক্সট গল্পটা পরের ভিডিওতে বলবো।